নমস্কার, শুভ সন্ধ্যা। তো আজকে হচ্ছে আমাদের এখানে Charak puja বা মেন Gajan. তো আজকে হচ্ছে মরার মাথা নিয়ে যে খেলাটা হবে সেটা আজকেই হবে। তো কাল অবধি অলরেডি দুটো ভিডিও এসে গেছে। তো কালকে একটা ব্লগ এসেছে, আজকে আরেকটা ব্লগ এসেছে, দুটো ব্লগ অলরেডি চলে এসেছে। তো আপাতত এখন গেছিলাম আমরা মাঠ দিয়ে বেড়াতে, ভক্ত নাচ দেখতে, অনেক কিছু হয়েছে। তো আগের ভিডিওগুলো চাইলে দেখতে পারেন, সেখানে সব ভালোভাবে দেখানো হয়েছে। তো এখন হচ্ছে ভক্তদের হোপ বেশি, সেটা আর কি থাকে একটা ছোট্ট হাঁড়ি, আর তার মধ্যেই থাকবে চাল, একটা পরিমাণ থাকে, মানে সব ভক্তদের সেম পরিমাণ থাকবে। আর এরকম করে আড়াই নুটি, মানে আড়াই বার আর কি একটা জাল থাকবে, মানে এইটুকু এইটুকু লাঠি বা একটা কাঁচকি মতো একটা কিছু জিনিস থাকে, সেটা জাল থাকে। আর চাল দিয়ে আর কি একটা ভোগ হয়, আর সেই ভোগটা যার উতলে যাবে, মানে উতলে আর কি পড়ে যাবে জিনিসটা, তারই হলো ঠিকঠাক। আর তারপর একটা কলার পাতার মধ্যে সেই ভোগটাকে আর কি ঢালবে, আর একবার শুকে তারপর সেইখান থেকে বেরিয়ে যাবে। কি ভক্তগুলো সব খেলা করেছে, স্নান টান করে যে যার বাড়ি বাবা মহাদেবের নাম নিতে নিতে গেছে। তো এখানে কিন্তু ওনারা বাবা মহাদেবের নাম ছাড়া রাস্তায় অন্য কোনো কিছু বলতে পারবে না। তো রাস্তায় যদি কেউ দাঁড়িয়ে থাকে তাকেও আর কি বাবা মহাদেবের নাম বলবে, আর সে সাইড হয়ে যাবে, সেরকমভাবে আর কি নিয়ম। তো বাড়িতেও আজকে প্রচণ্ড যাদের বাড়িতে ভক্ত রয়েছে তাদেরও একটা ভয় ভয় কাজ করে, যার না হয় এটা, মানে যার খুঁত আছে, তো এরকম যার হয়, যার খুঁত হয় তার কিন্তু এই ভোগটা উতলাবে না। আর বাকি ভক্তরা তখন তার বাড়িতে যাবে, হর হর মহাদেব বা এরকম অনেক রকম নাম আছে, বাবা মহাদেবের নাম নিতে নিতে যাবে, আর গিয়ে একসঙ্গে আর কি সবাই ওই ভোগটাকে আর কি উতলাবে, ওটা উতলিয়ে তাকে নিয়ে একসঙ্গে আবার মন্দিরে যাবে।
ওই জায়গা জায়গা নিয়ে চলে যাবে,
হ্যাঁ, ওই যে মাথা দাগ দিচ্ছে, এইদিকে নিয়ে যাবে না, ওই দিক দিয়ে নিয়ে চলে যাবে না।
ওই দিক যাবে।
হ্যাঁ, ওই যে নিয়ে যাচ্ছে মরার মাথা ওদিকটা দিয়ে। তো আবার ওখানে গিয়ে দেখা হচ্ছে, চলুন তাড়াতাড়ি রেডি হয়নি। তো এতক্ষণ তো সব হলো অন্যরকম, এরপরে হবে মেন যেটা মরার মাথা নিয়ে খেলা। আর ওই 8টার দিকে মুখ যারা আঁকবে, তো এই যে মুখ আঁকবে তারাও আর কি সারাদিন আজকে উপোস করে। তো তারপরে 12টার পরে মাথা জায়গায় মরার মাথাটাকে নিয়ে জাগাতে গেছিলো, সেগুলো আমি আগের ভিডিওতে দেখিয়েছি। আর জাগানোর পরে তারাও খেতে পেয়েছে, আবার মুখটা আঁকবে, তারপরে আর কি অন্য সব খাবার খেতে পারবে আর কি, এরকম নিয়ম আছে ওদেরও অনেক। তারপরে ওই মরার মাথাটাকে নিয়ে 8টার দিকে মোরগতলা ওখানে আসরে যাবে, আর ওখানে গিয়েই তখন আবার ওই মাথা নিয়ে খেলা হবে, অনেক কিছু হবে ওখানে। তো চলুন আপাতত আমরা যাই, রেডি রেডি হয়নি। ওলে বাবা রে, এ আবার কি নাচ? হ্যাঁ, কি রান্না হচ্ছে নাকি মামা? কি রান্না?
আমি বাবা।
ও মা, তুমি বাবা? ও মা, ও এই যা ভিড় হয়ে গেছে রে, আবার কত ভিড় দেখেছেন ওখানে, আবার জায়গা কি করে পাবো দাঁড়িয়ে দেখাই মুশকিল। ওই যে পিপি ওখানে পিছনে পড়ে গেছে, পিপি আসুক। ও মজা মজা মামা, মজা না? Hi guys.
এই গাজনের রাতে হয় যেটা, সেটা হচ্ছে বুলান। আর এই বোলান কিন্তু দুই ধরনের হয়। একটাকে বলে বোলান, যেটাতে হয় ওই বউ বর বা শিব ঠাকুর দুর্গা ঠাকুর এরকম অনেক রকমের সেজে থাকে, সেখানে তাদের কিছুটা কাহিনী এরকম বলে আর কি, কোনো একটা টপিকের ওপর সেটাকে নিয়ে ওই নাটক বা যাত্রা মতো হয় আর কি। আর একটা হচ্ছে পরিবোলান, যেটা এইমাত্র শুরু হবে। আর পরিবোলানের টিমে যারা থাকেন তাদের গায়ে থাকে লাল বা কালো একটা ভয়ঙ্কর ড্রেস, আর মুখটা থাকে ভয়ঙ্করভাবে রং দিয়ে আঁকা, আর মাথায় থাকবে বড় বড় চুল, সঙ্গে হাতে থাকবে একটা ধারালো অস্ত্র, আর আর এক হাতে থাকবে মরার মাথা। আর ওই মাথাটাকে নিয়েই ওনারা করবেন এখন খেলা। আর আজকের রাতটা এই কারণেই বলে মরার মাথা খেলার রাত। এই যে চিনতে পারছেন, এই দুজনকে নিশ্চয়ই ভোলেননি। তো সবে সবে বিয়ে গেছে, বিয়ের এত ভিডিও দেখেছেন। এই গাজনের 4 দিন তো আর লাল কালির দাগ থাকে না, তো এই কারণে দাদাও কোনো ব্যাংকের ছুটি পায়নি। তো আজকে রাত্রি এখন 9:30 বাজে আর এই সবে আসছে।
মামা, মামা ওখানে।
কোভিডের আগেও Gajan হতো, কিন্তু ঠিক এরকমভাবে হতো না যেরকমটা আজ দেখছেন। তো আগে গাজনে কি হতো, নর্মাল আর কি দুটো বা তিনটে বা চারটে হয়তো এরকম বড় বড় লাইট লাগানো হতো। তাতে কি হতো, এই মণ্ডপতলাটা পুরো আলোয় ভরে যেত। কিন্তু এই যে কোভিডের 2 বছর বন্ধ ছিল, আর তারপরে যখন আবার Gajan শুরু হয় তখন পোষণদা, মানে আমাদের এখানে একটা দাদা, হ্যাঁ এই যে কিছুক্ষণ আগে যখন আসছিলাম তখন একজন উপর থেকে হাই গাইস করে সাড়া দিল, ওই দাদাটাই। ওই দাদাই এই যে এই মণ্ডপতলায় যত লাইট দেখছেন সব ওই দাদাই আর কি দেয়। তো এই কারণে গাজনের যে দেখাটা, আগের দেখার এখনকার দেখার মধ্যে আসমান জামিন ফারাক মনে হয়।
এই যে এত ভিড়ের মধ্যে এরকম সুন্দর একটা ভিডিও আমার পক্ষে বানানো তো একদমই সম্ভব ছিল না। তো এই ভিডিওটা বানিয়ে দিয়েছে ছাদ থেকে আমার ভাই। তো বিট্টু ছিল ছাদের উপরে, আর ওকেই দিয়েছিলাম মোবাইলটা, আর ও ওখান থেকে এই যে পুরো চারপাশটা সুন্দর করে বেশ ভিডিওটা বানিয়ে দিয়েছে। এতে আপনাদের ভিড়, কত মানুষজন বা এখানকার নাচ যেটা আর কি উপর থেকে খুব ভালোভাবে দেখা যাচ্ছে। দুর্গাপুজোয় ঢাক বাজানো তো সকলেই শুনেছেন, কিন্তু এই যে গাজনের যে ঢাক বাজানো স্টাইলটা সেটা কিন্তু দুর্গাপুজোর থেকে একদমই আলাদা। আর এই গাজনের ঢাকে কোমর দুলবে না সেটা কারোর হতেই পারে না।
মহাদেব একটু তাকাও তো এদিকে, একটা ফটো তুলবো।
জানেন তো, যতক্ষণ না এই পরিবোলান মানে মরার মাথা নিয়ে যে টিমটা খেলা করলো, এই টিমটা এসে আমাদের এই মন্দিরে মাথাটা না নামানো অবধি ওনারাও কিন্তু অন্য কোনো মন্দিরে বা অন্য কোনো জায়গায় গিয়ে খেলা দেখাতে পারবেন না। আর আমাদের মন্দিরেও অন্য কোনো টিম এসে বা প্রথমে আর কি মরার মাথার টিম ছাড়া ওই যে বোলানের দল যেগুলো হয় ওরা এসে কিন্তু বোলান গাইতে পারবে না। বাবা মহাদেবের কাছে প্রথমে মরার মাথা দিয়েই খেলা শুরু হয়।
ওরে বাবারে, দেখো, এই বাবারে, আরে দেখো।
তো এই কারণে প্রত্যেকটা টিমের একটা একটা আসর প্রথমে মাথা নামানোর জন্য রয়েছে, আর তারপরেই ওনারা অন্য কোনো জায়গায় যেতে পারবে বা অন্য কোনো গ্রামে গিয়ে আবার খেলা দেখাতে পারবে। সেরকম আমাদেরও এখানেও রয়েছে এই আসরটাই আর কি প্রথম নামে, আর তারপরে এবার অন্য টিমও আসবে। গাছ থেকে মাথাগুলোকে পেরে জাগানো হচ্ছিল, বা যেই টিমটা আর কি জাগাচ্ছিল এটা হচ্ছে ওই টিমটাই। আর এখানে দেখতে পাচ্ছেন ভিড় কত পরিমাণ, কিন্তু আমি একটু নিজের জায়গা করে নিয়েছি এই ভিড়ের মাঝেই। আর সামনে থেকে এবার এই টিমের যে খেলাটা এবার আমি দেখতে পাবো, এতক্ষণ তো কিচ্ছুটি দেখতে পাইনি।
তো এই ফার্স্ট টাইম আমি ড্রোন দেখলাম। তবে একটা কথা বলি, জানি অনেকেই হাসবেন এতে, তো মজার ব্যাপারটা আমার সঙ্গে ঘটে গেছে। তো কিছুক্ষণের জন্য না আমি হঠাৎ ভাবলাম হয়তো ঝড় উঠে গেছে, মানে একটা বু করে হাওয়া চলে আসলো। তারপরে কিছুক্ষণ আমি এদিক ওদিক তাকালাম, সবাই দেখছি উপরের দিকে তাকাচ্ছে। তখন দেখলাম মাথার উপরে ড্রোনটা এসছে। তো সত্যি জানতাম না যে ড্রোনের এত জোরে, মানে ফ্যানের যে হাওয়াটা এত ঠান্ডার এত জোর, তো ভীষণ পরিমাণে গরম করছিল। তো আমার পাশে অনেকেই দাঁড়িয়েছিলেন, তারা মজা করে ড্রোনটাকে ডাকছে, ও ড্রোন একটু আসো গো, একটু ঠান্ডা হাওয়া দিয়ে যাও। তো মাথা খেলার টাইমটা কিন্তু অনেকক্ষণ ধরেই হয়। তো পুরো ভিডিওটা দেখাতে গেলে আপনারাও বোর হয়ে যাবেন, আর হয়তো অনেক বড় হয়ে যাবে ভিডিও। তো এখানে মেন কি হয় জানেন, এই যে দেখুন ওখানে একজনকে ফেলে দিল। তো এরকম কিছুক্ষণ ধরে ওরা ঘোরে খেলা করে, আর করতে করতে ওরা একে অপরকে আর কি ঠেলে ফেলে দেওয়াটাই হচ্ছে ওদের মেন। মানে একে একে সবাই একে অপরকে ফেলতে ফেলতে যে লাস্টে থাকবে সেই আর কি জিতে গেল, এরকম একটা ব্যাপার থাকে। আর তার সঙ্গে থাকে ওই যে মরার মাথাটা, ওটাকে হাতে করে নাচবে, বা ওই মরার মাথাটাকে কেউ আবার মুখে মানে দাঁতে করে কামড়ে ওটাকে ধরে থাকবে, আর সেটাকে নিয়ে অন্যের মুখের কাছে নিয়ে চলে যাবে, আর সেটা তার গায়ের উপরে ফেলে দেবে। তবে ক্যামেরার ওপার থেকে ভিডিওটা দেখতে কেমন লাগছে আমি জানি না, তবে যদি সত্যি সামনাসামনি দেখেন তাহলে এটা অনেক মজার। মজা না? ও আসতে না, তুমি খাও। তো বাড়ি আসার সময় সব আইসক্রিম খেতে খেতে বাড়ি চলে আসলাম, দুটো দল দেখে। তুমি খাওয়া, তখন একটা আইসক্রিম হয়েছে কিন্তু বেশি না। তো এখন 11টা বাজে, আমরা এসছি বেশ কিছুক্ষণ আগে। আসার পরে বসে আছি, এদিক ওদিক টুকটাক করছি। ডোনা খাওয়া দাওয়া সব মোটামুটি হলো। আমি এখনও খাইনি, ভেবেছিলাম আবার 12টার দিকে যাব, তো 12টার দিকে আর যেতে ইচ্ছা করছে না, একবার আসার পর আর ঘুরিয়ে যেতে ইচ্ছা করছে না। তো কালকে আবার যেহেতু সারাটা দিনের একটা ব্যাপার আছে, প্রায় কালকে 3টে 4টে তো হয়েই যাবে বৈকালে। তো এখন ভাবছি খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়ি, সেটাই ঠিক হবে। আর না হলে এখন যদি সারা রাতটা জাগি তাহলে কালকে দুপুরবেলা অবধি যাওয়াটা আমার পক্ষে ভীষণ মুশকিল হয়ে যাবে। আমার তো রাত জাগলে পরের দিন থেকে মানে মাথা ঘোরা একটু কেমন ঝিমঝিমে, এই যেই 11টা 12টা হয়ে যাবে তখন ঠিক শরীরটা খারাপ করতে লাগবে। আর যদি শুয়ে পড়ি উঠে আমার আর 12টার সময় যাওয়ারও ক্ষমতা নেই, ঘুমিয়ে পড়লে ব্যাস ঘুমিয়ে পড়লাম। তার থেকে ভালো এখন ঘুমিয়ে পড়ি, সকালবেলায় দেখা হচ্ছে।
তো সকালবেলায় দিদি বাড়ি চলে গেছে, তো এই কারণে দিদিকে ট্রেনে ওঠাতে গেছিলো বাবা। আর তখনই বাবা এসে আমায় বাড়িতে বলল যে মন্দিরে যা, এখন হচ্ছে বোলান। আমি তো চলে এসেছিলাম, তারপর আবার মনে পড়লো বৌদির কথা, তো এই কারণে বৌদিকে আবার ডাকতে গেলাম।
হয়ে গেল জেঠুমা, হয়ে গেল জেঠুমা।
যা বোলান তো হয়ে গেল, তবে কি জানেন গাজনের 50% আনন্দই এখন আমরা করেছি, বাকি 50 এখনও রয়েছে, যেটা আজকেই পূরণ হয়ে যাবে। কারণ আজ হচ্ছে জল সন্ন্যাসী বা দোলযাত্রা। গ্রাম এখন 2-4 ঘন্টা বেশ শান্তশিষ্ট থাকবে, আর তারপরে নতুন সাজে হাজার রঙে গ্রাম পুরো মেতে উঠবে। এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করে দেবেন, আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে পেজটিকে ফলো করে রাখুন, আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে পরবর্তী ভিডিও পোস্ট করতেই আপনার কাছে লিঙ্ক পৌঁছে যাবে।